আলোচনা চ্যানেলে স্বাগতম। চলুন আলোচনার এক নতুন অধ্যায় শুরু করি।
চলুন আজকে একটু গভীরে যাই। দয়ানন্দ সরস্বতীর লেখা সত্যার্থ প্রকাশ বইটার একটা অংশ নিয়ে কথা বলা যাক।
হ্যাঁ, এই অংশটা বেশ ইন্টারেস্টিং। মানে লেখক এখানে সেই সময়ের নানা রকম ধর্মবিশ্বাস, সেগুলোর উত্থান নিয়ে অনেক কিছু বলেছেন।
আমাদের হাতে তো বইয়ের সেই নির্দিষ্ট অংশটাই আছে।
ঠিক। আর এই লেখার একটা গোড়ার কথা হচ্ছে গিয়ে, আজ থেকে নাকি প্রায় ৫,০০০ বছর আগে পৃথিবীতে একটাই মত চলত।
একটাই মত, সেটা কিরকম?
মূলত বেদের উপর ভিত্তি করে তৈরি মতবাদ আর কি। কিন্তু মহাভারতের যুদ্ধের পর মানে সেই ধারার প্রভাব নাকি বেশ কমে যায়।
কমে যায়, তারপর?
আর তার ফলে ধীরে ধীরে অনেক নতুন ভাবনা চিন্তা, মানে নতুন নতুন মতবাদ জন্ম নিতে শুরু করে।
ও আচ্ছা, তার মানে আমরা আজকে এই লেখাটা ধরে বোঝার চেষ্টা করব যে এই যে বিভিন্ন মত, ধরুন পৌরাণিক, জৈন বা খ্রিস্টান, মুসলমান, এগুলো নিয়ে লেখকের বিশ্লেষণটা ঠিক কেমন।
হ্যাঁ, আর উনি কিভাবে সেগুলোর মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল সেই বিচারটা করতে চেয়েছেন।
অবশ্যই। আমরা কিন্তু এখানে কোনো পক্ষ নিচ্ছি না, শুধু উৎসতে যা বলা আছে সেটাই তুলে ধরছি। আর হ্যাঁ, ওই যে আর্যাবর্তের কথা বলছিলেন?
হ্যাঁ, আর্যাবর্তের ঐতিহাসিক প্রেক্ষাপটটাও আলোচনায় আসবে।
বেশ, তো উৎস বলছে এই নতুন মতগুলো তৈরি হলো কেন?
উৎসতে বলা হচ্ছে মূলত জ্ঞানের অভাব আর মানুষের মধ্যে মতের মিল না থাকা, এই কারণেই নাকি বেদবিরোধী প্রধান চারটে মত তৈরি হয়।
চারটে প্রধান মত, আর তাদের থেকেও?
হ্যাঁ, তাদের থেকেও আরও অনেক শাখা প্রশাখা তৈরি হয়েছে। লেখক মনে করছেন এই বিভেদগুলো সমাজের জন্য ঠিক ভালো না।
তাহলে লেখকের মূল উদ্দেশ্যটা কি ছিল? মানে উনি কি চাইছিলেন যে লোকে বিভিন্ন ধর্মের মূল বইগুলো পড়ুক?
হ্যাঁ, এবং কোনো রকম পক্ষপাত ছাড়া পড়ুক, যাতে সত্যিটা বুঝতে পারে।
আর তাতে একে অপরের প্রতি বিদ্বেষ কমবে, একটা বোঝাপড়া তৈরি হবে।
একদম তাই। আর এখানে লেখক কিন্তু বিশেষভাবে জোর দিয়েছেন বিদ্বান বা পণ্ডিত মানুষদের ভূমিকার ওপর।
বিদ্বানদের ভূমিকা, সেটা কিরকম?
তার মতে বিদ্বানরা যদি নিজেদের মধ্যে মানে ঝগড়াঝাটি না করেন, যদি ব্যক্তিগত লাভটা একটু সরিয়ে রেখে সবার ভালোর কথা ভাবেন,
তাহলেই সমাজে একতা আসতে পারে।
হ্যাঁ, কারণ তাদের আপসি বিরোধী নাকি সাধারণ মানুষকে আরও বেশি বিভ্রান্ত করে তোলে।
আচ্ছা, এই ঐক্যের ধারণার সূত্র ধরেই কি লেখক আর্যাবর্তের প্রসঙ্গটা এনেছেন? উৎসটিতে এর বেশ জোরদার বর্ণনা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর্যাবর্তকে তো সেখানে সুবর্ণভূমি বলা হয়েছে।
সুবর্ণভূমি কেন?
কারণ হিসেবে বলা হচ্ছে এখানে নাকি প্রচুর সোনা আর দামি রত্ন পাওয়া যেত। শুধু তাই না, সৃষ্টির শুরুতেই নাকি আর্যরা এখানেই এসে থাকতে শুরু করেন।
মানে লেখক আর্যাবর্ত বলতে মূলত উত্তর ভারত বোঝাচ্ছেন, আর তাকে প্রাচীন সভ্যতার কেন্দ্র হিসেবে দেখছেন।
অনেকটা তাই, আর্যাবর্তকে প্রাচীন বিশ্বসভ্যতার কেন্দ্রবিন্দু হিসেবেই দেখা হচ্ছে উৎসটিতে।
আর মনুস্মৃতির কথাও তো বলা হয়েছে, তাই না? ওটা তো একটা বেশ পুরনো গ্রন্থ।
ঠিক ধরেছেন। সেই মনুস্মৃতির একটা শ্লোক তুলে ধরে উৎসটি দাবি করছে যে একটা সময় ছিল যখন পৃথিবীর সব লোক,
পৃথিবীর সব লোক,
হ্যাঁ, এই আর্যাবর্তের বিদ্বান ব্রাহ্মণদের কাছ থেকেই নাকি আচার ব্যবহার, জ্ঞানবিজ্ঞান এসব শিখত।
বলেন কি! এমনকি কুরুক্ষেত্র যুদ্ধ পর্যন্ত নাকি আর্যাবর্তের রাজাদের প্রভাব বিশ্বজুড়ে ছিল?
উৎস তো তাই বলছে, উদাহরণগুলো বেশ চমকে দেওয়ার মতো।
হ্যাঁ, যেমন ওই যে চীনের রাজা ভগদত্ত, আমেরিকার বব্রুবাহন, ইউরোপের বিড়ালাক্ষ, এরা সবাই নাকি তখন আর্যাবর্তের শাসনের অধীনে ছিলেন।
সত্যিই তাই, এটা তো একটা বিরাট ভৌগোলিক বিস্তারের কথা বলছে উৎসটা। তবে লেখকের বর্ণনা অনুযায়ী আর্যাবর্তের এই যে বিশ্বজোড়া প্রভাব, সেটা কিন্তু চিরকাল থাকেনি।
আচ্ছা,
এরপর একটা বড় ধরনের পালাবদলের কথা বলা হচ্ছে, মানে আর্যাবর্তে আর্য রাজাদের শাসনের অবসান ঘটে।
সেটা কিভাবে হলো? উৎসে কি বলা আছে?
উৎসের তথ্য বলছে রাজা যশপাল ছিলেন সেই ধারার শেষ দিকের একজন শাসক।
যশপাল।
হুম।
গজনির সুলতান শাহাবুদ্দিন ঘুরি এসে সংবৎ ১২৪৯-এ, মানে ধরুন মোটামুটি ১২০০ খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে, তাকে যুদ্ধে হারিয়ে দেন।
হারিয়ে দেন, তারপর পৃথ্বীরাজের দুর্গে বন্দী করেন, আর তারপর তিনি দিল্লিতে নিজের শাসন প্রতিষ্ঠা করেন। অবশ্য এর পাশেই পৃথ্বীরাজের পরাজয় নিয়ে অন্য একটা প্রচলিত মতের কথাও উৎসটিতে উল্লেখ করা হয়েছে।
ও আচ্ছা, বেশ জটিল ইতিহাস। তার মানে এরপর বইটিতে অন্যান্য প্রসঙ্গে এসেছে?
হ্যাঁ, এরপর বৌদ্ধ এবং জৈন মতবাদ নিয়ে আলোচনার ইঙ্গিত দেওয়া হয়েছে। সম্ভবত বইয়ের পরের দিকের অংশে আরও বিস্তারিত আছে সেগুলো নিয়ে।
বেশ, তাহলে আজকের আলোচনা থেকে আমরা মোটামুটি যা পেলাম, দয়ানন্দ সরস্বতীর সত্যার্থ প্রকাশের এই অংশটি লেখকের দৃষ্টিকোণ থেকে বলছে কিভাবে বিভিন্ন ধর্মীয় মতের জন্ম হল।
ঠিক, আর কেন তিনি পক্ষপাতহীনভাবে সত্য খোঁজার উপর জোর দিচ্ছেন।
আর আর্যাবর্তকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট ঐতিহাসিক বিবরণ দিচ্ছেন, যেখানে আর্যাবর্তকে একসময়ের বিশ্বকেন্দ্র হিসেবে দেখানো হয়েছে।
একদম। পুরো আলোচনাটা শুনে একটা ভাবনা কিন্তু মাথায় আসে, যেটা উৎসটিতে সরাসরি বলা নেই হয়তো।
কী রকম?
আচ্ছা, এই যে ঐতিহাসিক বিবরণগুলো, যেখানে নিজের অঞ্চল বা নিজের গোষ্ঠীকে এতটা কেন্দ্রীয় ভূমিকায় দেখানো হয়, সেটা কিভাবে একটা জাতির বা একটা জনগোষ্ঠীর আত্মপরিচয় তৈরিতে সাহায্য করে?
এটা একটা ভাবার মতো প্রশ্ন বটে।
আর আজকের দিনে দাঁড়িয়ে যেখানে এত নানা রকম বিশ্বাস, নানা রকম মতের মানুষ আমরা একসঙ্গে বাস করছি, সেখানে উৎসের লেখকের এই যে ঐক্যের ডাক, এটা ঠিক কতটা প্রাসঙ্গিক বলে মনে হয়? এটা নিয়েও কিন্তু ভাবা যেতে পারে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন। আপনার মূল্যবান মতামত আমাদের অনুপ্রাণিত করে, তাই কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন যাতে পরবর্তী ভিডিওটি মিস না হয়। আবার দেখা হবে, ধন্যবাদ।